আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমি হাকিম মাওলানা সিফাতুল্লাহ, DUMS Barishal. আমি কাজ করছি ন্যাচারাল পণ্য নিয়ে। আজকের আমি কথা বলবো সাধারণ টিউমার এবং বিশেষ টিউমারের ভিতরে পার্থক্য কি। সাধারণ টিউমার এটা একটি আবরণ দ্বারা বেষ্টিত। বিশেষ টিউমার এটি আবরণ দ্বারা বেষ্টিত না। ২ নম্বর, সাধারণ টিউমার আস্তে আস্তে বৃদ্ধি পায়। বিশেষ টিউমার যা অতি দ্রুত বৃদ্ধি পায়। ৩ নম্বর, সাধারণ টিউমার শরীরের আশেপাশে বা অন্য কোনো অংশে ছড়ায় না। বিশেষ টিউমার ৩ নম্বরে যে পার্থক্য রয়েছে তা সমস্ত শরীরের বিভিন্ন অংশে এটি ছড়িয়ে যায়। সাধারণ টিউমার ৪ নম্বর যে পার্থক্য রয়েছে সেটি হচ্ছে এটি সাধারণ অপারেশনের মাধ্যমে সাধারণ টিউমার সম্পূর্ণরূপে ভালো হয়। বিশেষ টিউমারের ৪ নম্বর যে পার্থক্য রয়েছে, প্রাথমিক স্টেজে সঠিক চিকিৎসা পেলে বিশেষ টিউমার ভালো হয়, তবে পুনরায় হওয়ার সম্ভাবনা থাকে। তাই চিকিৎসা নিতে হবে ধৈর্য ধরে এবং অনেক সময় নিয়ে। প্রিয় বন্ধুরা, আজকের আমি আলোচনা করলাম টিউমার দুই প্রকার, একটি হচ্ছে সাধারণ টিউমার, আরেকটি হচ্ছে বিশেষ টিউমার। আমরা সাধারণ টিউমার এবং বিশেষ টিউমারের পার্থক্যগুলো জেনে নিলাম। আমার এই ভিডিওটি নতুন দেখছেন, অনুগ্রহ করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্টস দিয়ে আপনাদের মতামত জানান। ভিডিওটি কেমন লাগলো আপনারা তা প্রকাশ করুন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।